আরে ধুর বা ভুদা, অন্য অন্যদের একটু খেলে নেশা হয়েছে, আজকে বাড়া নেশাই হচ্ছে না।
কি বলছিস, তোর নেশা হয়ে গেছে? আমি কোথায় ভাবলাম আরো মাল নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসবি তো কি হয়েছে জানা বাড়া, যা আমি কি মাল খেতে পারি না নাকি? হ্যাঁ বা এখনো সেটাই যে দম আছে না, ওরকম হাজার হাজার বোতল খেয়ে ফেলবো। হ্যাঁ। কিন্তু বাড়া কথাটা হচ্ছে আমার ভাই ল্যাংচা কোথায় গেল? এখানেই তো বসেছিল।
ওই তো চুদির ভাইটা পিছনেই পড়ে আছে।
কই রে ল্যাংচা, এ ল্যাংচা, হ্যাপি হোলি ভাই, শুয়ে আছিস কেন?
কিরে ল্যাংচা ওঠ। ওর বাড়া মনে হচ্ছে শরীরটা ভালো নেই বুঝলি।
ও বাপ নামায় গিয়ে চল আমি আর তুই বাড়া ওই নতুন বৌদির বাড়িতে ঘুরে আসি। বাড়া এত সুন্দর একটা খুশির দিনে যদি বৌদিকে না লাগাই তাহলে হয় নাকি?
হ্যাঁ তা ঠিকই বলেছিস, চল মুখটা ধুয়ে বৌদির বাড়ির দিকে যাই।
হ্যাঁ বাড়া ঠিকই বলেছিস, মুখের রং দেখে যদি বৌদি রেগে কি লাগাতে না দেয়। চল চল। দাদু, ও দাদু, দাদু তাড়াতাড়ি বাইরে আসো।
এই কে রে? এ কি রে কেউটে, তুই ডাকছিস কেন? এ মা, এটা কে?
সে কি দাদু চিনতে পারছো না? এটা তো ফাটা।
কে ফাটা? কি হয়েছে ওর?
আর বলো না দাদু, বৌদির ব্লাউজের ভিতরে হাত ঢুকি রং মাখাতে গিয়ে ফাটা কেলানি খেয়েছে।
কি ব্লাউজের ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছিল?
হ্যাঁ গো দাদু, আমি কত করে বললাম করিস না, কিন্তু কার কথা কে শোনে? তারপর পাবলিকে ধরে ফাটাকে কি রাম পাট্টাই না কেলালো দাদু।
এই জন্যই কি কালকে আমাকে পটল রঙ আনতে বলেছিল নাকি? এ কি জ্বালা রে, এইটারই এই অবস্থা, কি জানি ওইটা আবার কোন অবস্থায় আছে।
এ বৌদি, ও বৌদি, এ কই গো কচি বৌদি?
তুই শিওর জানিস তো যে এই বাড়িতেই বৌদিটা থাকে?
আরে বাড়া হ্যাঁ রে, আমি কি মিথ্যে বলছি নাকি? কালকে আমি নিজের চোখে দেখেছি একটা টাকলা মালকে বৌদিরা চা খাওয়াচ্ছিল।
হ্যাঁ সবই তো ঠিক আছে, কিন্তু তাহলে বৌদিটা বেরোচ্ছে না কেন?
বাড়া বৌদিটা মনে হচ্ছে ভয় পাচ্ছে আমাদের দেখে, বুঝলি? আচ্ছা ঘরের ভিতরে চ, গিয়ে দেখি বৌদিটা কোথায়।
এই কে, কি চাই?
এই দেখ এই দেখ বল্টু, এই সেই টাকলা মালটা।
হ্যাপি হোলি কাকু, ভালো আছেন?
হ্যাঁ হ্যাপি হোলি, ভালো আছি। তো কি চাই?
এই না না কাকু, তেমন কিছু চাই না, শুধু একটু লাগাতে চাই।
লাগাতে চাই মানে?
আরে হ্যাঁ বাড়া, আজকে এত সুন্দর একটা দিনে না লাগালে হয় নাকি? আপনি তো রোজই লাগাতে পারবেন, কিন্তু আমরা ভাবলাম আজকে না হয় আমরাই লাগাই।
এই তোরা কেড়ে কি চাই? আমার বাড়ির সামনে দাঁড়িয়ে মাতলামি করছিস?
আরে ধুর বুদা, ওইসব ছাড়ুন তো, যান গিয়ে বৌদিকে ডেকে নিয়ে আসুন, যান যান, আমরা দুজন মিলে লাগিয়েই চলে যাবো, বৌদি খুশি হবে, যান যান।
এই এই তুই কি বললি? তোর এত বড় সাহস, তুই আমার বউকে লাগাবি?
আরে কাকু, আপনি তো দেখছি মহা ছ্যাঁচড়া, এক কথা বোঝেন না নাকি? এই জানতে যান, আপনার বউকে ডেকে দিন, আমরা দুজন মিলে একসাথে একটু লাগিয়ে চলে যাবো।
তোরা আমার বউকে লাগাবি তাই না? দাঁড়া লাগাচ্ছি।